প্রিয় দর্শক, স্বাগতম। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমরা জানব কিভাবে বোঝা যায় যে একজন বিবাহিত মহিলা আপনাকে কাছে চাইছে। সম্পর্কের জগৎ অনেক জটিল এবং কখনো কখনো মানুষ তার আসল অনুভূতি লুকিয়ে রাখে। তাই আমাদের জন্য গুরুত্বপূর্ণ এই সূক্ষ্ম ইঙ্গিতগুলো বোঝা, যাতে আমরা নিজেদের আবেগ ও মানসিক অবস্থার প্রতি সচেতন থাকতে পারি। ভিডিওটি সম্পূর্ণ শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। এখানে আমরা কাউকে আঘাত করার জন্য কিছু বলছি না, বরং সম্পর্কের আচরণ বোঝার এবং সচেতন হবার জন্য এটি। ভিডিওটি যদি আপনার কাজে লাগে তাহলে লাইক দেবেন, কমেন্টে আপনার মতামত লিখবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এতে করে আপনি সব নতুন শিক্ষামূলক ভিডিও সময়মতো দেখতে পারবেন। এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। এতে কোনো ব্যক্তিগত আক্রমণ, অবৈধ কার্যকলাপ বা নৈতিকভাবে প্রশ্নবিদ্ধ কোনো বিষয় নেই। ১ নম্বর ইঙ্গিত, যখন একজন বিবাহিত মহিলা আপনাকে কাছে চায় তখন তার আচরণে একটি সূক্ষ্ম কিন্তু স্পষ্ট পরিবর্তন লক্ষ্য করা যায়। প্রথমে লক্ষ্য করুন, তিনি আপনার সঙ্গে বেশি সময় কাটাতে চাইবেন। এটি কেবল কথাবার্তার মধ্যেই সীমাবদ্ধ থাকবে না, বরং তার দৈনন্দিন জীবনের ছোটখাটো কাজ ও সিদ্ধান্তেও প্রতিফলিত হবে। তিনি হয়তো দিনে কয়েকবার আপনার খোঁজ নেবেন, মেসেজ পাঠাবেন বা কল করবেন। প্রতিটি কথায় তার মনোযোগ এবং আন্তরিকতা লক্ষণীয় হবে। তাদের কথাবার্তা একটি স্বাভাবিক বন্ধুত্বের চেয়ে গভীর আগ্রহ লক্ষ্য করা যায়। তারা আপনার সুখ দুঃখে অংশগ্রহণ করতে চাইবেন। তারা আপনার সঙ্গে হাসতে, ছোটখাটো আনন্দ ভাগাভাগি করতে চাইবেন। এমনকি তারা আপনার মতামত জানতে চাইবেন এবং সেটি গুরুত্ব সহকারে বিবেচনা করবেন। এটি প্রমাণ করে যে তারা কেবল সামাজিকভাবে আচরণ করছে না, বরং সত্যি আপনার প্রতি আগ্রহী। আপনি লক্ষ্য করবেন যে তারা আপনাকে আপনার স্বাভাবিক রূপে থাকতে উৎসাহ দেবে। তারা আপনার সঙ্গে খোলামেলা কথাবার্তা করতে চাইবেন, আপনার ব্যক্তিত্ব ও মানসিক অবস্থা বুঝতে চেষ্টা করবেন। এটি একটি শক্তিশালী ইঙ্গিত যে তারা আপনার পাশে থাকতে এবং আপনার সঙ্গে মানসিকভাবে সংযুক্ত থাকতে চায়। শারীরিক ভাষাতেও এটি স্পষ্ট হবে। তারা আপনার উপস্থিতিতে স্বাচ্ছন্দ্য বোধ করবেন, কিন্তু কখনো কখনো হালকা স্পর্শ বা নির্দিষ্ট ভঙ্গি ব্যবহার করবেন। উদাহরণস্বরূপ, কথোপকথনের সময় হাতের হালকা স্পর্শ, কাঁধে হালকা টাচ বা চোখের দিকে দীর্ঘ সময় তাকানো। এগুলি প্রমাণ করে যে তারা আপনার সঙ্গে মানসিক ও শারীরিকভাবে সংযুক্ত হতে আগ্রহী। তাদের সময় ব্যবহারের ধরনও পরিবর্তিত হয়। তারা আপনার জন্য সময় বের করবেন, এমনকি তাদের নিজস্ব ব্যস্ত সময়সূচির মধ্যেও। এটি দেখায় যে আপনার সঙ্গে সম্পর্ক তাদের জন্য গুরুত্বপূর্ণ। তারা চাইবেন যে আপনি নিরাপদ, সুখী এবং মানসিকভাবে স্থিতিশীল থাকুন।
তাদের আচরণে মৃদু প্রতিযোগিতা বা ঈর্ষার চিহ্ন দেখা যেতে পারে। উদাহরণস্বরূপ, যদি অন্য কেউ আপনার প্রতি বেশি মনোযোগ দেয়, তারা সূক্ষ্মভাবে তা লক্ষ্য করবে এবং আপনার দিকে বিশেষ মনোযোগ প্রদান করবে। এটি প্রমাণ করে যে তারা আপনার সঙ্গে একান্তভাবে যুক্ত হতে চায়। দৈনন্দিন আচরণে তারা আপনার দৈনন্দিন রুটিন, খাদ্যাভ্যাস, ঘুমের সময়, কাজের চাপ এবং ব্যক্তিগত আগ্রহ নিয়ে খোঁজ নেবে। তারা শুধুমাত্র প্রশ্ন করবেন না, বরং আপনার জন্য সহায়তা ও সমর্থন প্রদানের চেষ্টা করবেন। উদাহরণস্বরূপ, যদি আপনি কোনো সমস্যায় পড়েন, তারা সাহায্য করতে এগিয়ে আসবেন। এটি বোঝায় যে তারা আপনার জীবনের প্রতি আন্তরিকভাবে আগ্রহী।
তাদের কথায় এবং বার্তায় মৃদু মমতা লক্ষ্য করা যায়। তারা আপনার সুখ দুঃখে সমবেদনা দেখাবেন, আপনার অর্জনগুলো উদযাপন করবেন এবং আপনার মন ভালো রাখার চেষ্টা করবেন। এটি শুধুমাত্র বন্ধুত্ব নয়, বরং একটি গভীর আকর্ষণ। তারা চাইবেন যে আপনি মানসিকভাবে শক্তিশালী থাকুন এবং সুখী থাকুন। এই প্রথম ইঙ্গিতটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি বোঝায় যে তাদের আচরণ সাধারণ সৌজন্য বা বন্ধুত্বের চেয়ে অনেক গভীর। সতর্কভাবে পর্যবেক্ষণ করলে সহজেই বোঝা যায় যে তারা আপনার পাশে থাকতে আগ্রহী এবং আপনাকে মানসিকভাবে মূল্যবান মনে করছেন। ২ নম্বর ইঙ্গিত, যখন একজন বিবাহিত মহিলা আপনাকে কাছে চায়, তখন তার আচরণ এবং কথাবার্তায় এমন সূক্ষ্ম ইঙ্গিত দেখা যায় যা সাধারণ বন্ধুত্বের চেয়ে অনেক বেশি গভীর। এটি শুধুমাত্র কথাবার্তা বা মেসেজের মাধ্যমে নয়, বরং তার দৈনন্দিন জীবন, সামাজিক আচরণ এবং সময় ব্যবহারে প্রতিফলিত হয়। প্রথমেই লক্ষ্য করুন যে তারা আপনার প্রতি আগ্রহী হয়ে উঠবেন এমনভাবে যা অন্য বন্ধুর ক্ষেত্রে দেখা যায় না। তারা আপনার অনুভূতি বোঝার চেষ্টা করবেন, আপনার খুশি দুঃখে অংশগ্রহণ করবেন এবং এমনকি আপনার দৈনন্দিন জীবনের ছোটখাটো ঘটনা জানতেও আগ্রহ দেখাবেন। এটি প্রথমবারে সহজে বোঝা যায় না। সাধারণ মানুষ কেবল হ্যাঁ না বা স্বাভাবিক কথাবার্তায় অংশগ্রহণ করে, কিন্তু যখন তারা সত্যিই আপনার কাছে আকৃষ্ট হয়, তখন তারা খোলাখুলি আপনার সঙ্গে যোগাযোগের জন্য আগ্রহী হবে। উদাহরণস্বরূপ, তারা দিনে কয়েকবার আপনার খোঁজ নেবে, মেসেজে বা কলের মাধ্যমে জানতে চাইবে আপনি কেমন আছেন, আপনি কোথায় সময় কাটাচ্ছেন বা আপনার মন কেমন আছে। এই ছোট ছোট কর্মকাণ্ডই ইঙ্গিত দেয় যে তারা কেবল সামাজিক সৌজন্য বা বন্ধুত্বের কারণে এমন করছেন না, বরং সত্যিই আপনার কাছে গুরুত্বপূর্ণ। তাদের কথাবার্তা এবং বার্তায় এমন কিছু সূক্ষ্মতা লক্ষ্য করা যায় যা বোঝায় তাদের উদ্দেশ্য কেবল সাধারণ আলাপচারিতা নয়, তারা আপনার লক্ষ্য, স্বপ্ন এবং জীবনের পরিকল্পনা সম্পর্কে জানতে চাইবেন। তারা আপনার ভাবনাগুলো গুরুত্ব সহকারে শুনবেন এবং প্রয়োজনে সহায়তা বা পরামর্শ দেবেন। এমন আচরণ বোঝায় যে তারা আপনার সঙ্গে মানসিকভাবে সংযুক্ত হতে চায়। শারীরিক ভাষা এখানে বিশেষ ভূমিকা রাখে। তারা আপনার উপস্থিতিতে স্বাচ্ছন্দ্য বোধ করবেন, কিন্তু কখনো কখনো হালকা স্পর্শ বা নির্দিষ্ট ভঙ্গি ব্যবহার করবেন। উদাহরণস্বরূপ, কথোপকথনের সময় হালকা হাত স্পর্শ, কাঁধে হালকা টাচ বা চোখের দিকে দীর্ঘ সময় তাকানো, এগুলো তাদের কাছে আপনার গুরুত্ব বোঝায় এবং একটি মানসিক ও আবেগগত সংযোগের চিহ্ন।
সময় ব্যবহারে তারা একটি সূক্ষ্ম পরিবর্তন দেখাবে। তারা আপনার জন্য সময় বরাদ্দ করবেন, এমনকি তাদের নিজস্ব ব্যস্ত সময়সূচির মধ্যে। এটি প্রমাণ করে যে আপনার সঙ্গে সম্পর্ক তাদের জন্য গুরুত্বপূর্ণ। তারা চাইবেন যে আপনার সঙ্গে মানসিক সংযোগ এবং ঘনিষ্ঠতা বজায় থাকে। উদাহরণস্বরূপ, তারা আপনার সঙ্গে খোলা আলাপচারিতায় অংশগ্রহণ করবে, এমনকি আপনার সমস্যায় সাহায্য করার জন্য সময় বের করবে। এটি বোঝায় যে তারা আপনার জীবনের প্রতি আন্তরিকভাবে আগ্রহী। কথাবার্তা এবং বার্তায় মৃদু মমতা লক্ষ্য করা যায়। তারা আপনার খুশি দুঃখে সমবেদনা দেখাবেন, আপনার অর্জন উদযাপন করবেন এবং আপনার মন ভালো রাখার চেষ্টা করবেন। এটি কেবল বন্ধুত্ব নয়, বরং একটি গভীর আবেগ এবং আকর্ষণ।
তাদের সামাজিক আচরণও ইঙ্গিত দেয়। যদি তারা বন্ধু বা পরিবারের সঙ্গে থাকে, তারা আপনার উল্লেখ করতে পারেন বা আপনার মূল্যায়ন করবেন। এটি বোঝায় যে তারা আপনার গুরুত্বকে অন্যদের সামনে তুলে ধরতে চান। এটি একটি শক্তিশালী ইঙ্গিত যে তারা কেবল ব্যক্তিগতভাবে নয়, সামাজিকভাবেও মানসিকভাবে আপনার সঙ্গে সংযুক্ত হতে আগ্রহী। এছাড়াও তারা আপনার সুখের মুহূর্তগুলো ভাগ করতে চাইবেন। যেমন আপনি যদি কোনো অর্জন করেন বা সুখের খবর পান, তারা সেই মুহূর্তে আনন্দিত হবেন এবং উদযাপন করতে চাইবেন। এটি বোঝায় যে তারা আপনার সঙ্গে শুধুমাত্র সময় কাটানোর জন্য নয়, বরং আপনার জীবনের গুরুত্বপূর্ণ অংশ হতে চায়। তাদের বার্তা, আচরণ এবং সময় ব্যবহারের সমন্বয় প্রমাণ করে যে তারা আপনার প্রতি কেবল বন্ধুত্ব বা সৌজন্যিক আগ্রহী নয়, বরং গভীরভাবে আকৃষ্ট। এটি ২ নম্বর ইঙ্গিতের মূল কথা। যদি আপনি সতর্কভাবে লক্ষ্য করেন, তাহলে সহজেই বোঝা যায় যে তাদের আগ্রহ সত্যি বিশেষ ও গভীর। ৩ নম্বর ইঙ্গিত, যখন একজন বিবাহিত মহিলা আপনাকে কাছে চায়, তখন তার আচরণ, কথাবার্তা এবং দৈনন্দিন কর্মকাণ্ডে এমন সূক্ষ্ম ইঙ্গিত লক্ষ্য করা যায় যা সাধারণ বন্ধুত্বের চেয়ে অনেক গভীর। এটি শুধুমাত্র কথার মাধ্যমে নয়, বরং তার দৈনন্দিন জীবন, সামাজিক আচরণ, সময় ব্যবহার এবং শারীরিক ভাষাতেও প্রতিফলিত হয়। প্রথমেই লক্ষ্য করুন যে তারা আপনার সঙ্গে মানসিক সংযোগ স্থাপন করতে সবসময় চেষ্টা করবেন। এটি কেবল কথাবার্তার মধ্যেই সীমাবদ্ধ থাকবে না, বরং তারা আপনার জীবনের প্রতিটি ছোটখাটো অভিজ্ঞতা জানতেও আগ্রহ দেখাবেন। তাদের কথাবার্তা এবং বার্তায় এক ধরনের আন্তরিকতা লক্ষ্য করা যায়। তারা আপনার ভবিষ্যৎ পরিকল্পনা, স্বপ্ন, লক্ষ্য এবং জীবনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের প্রতি আগ্রহী হবেন। তারা কেবল জিজ্ঞাসা করবেন না, বরং প্রতিক্রিয়ার মাধ্যমে বোঝানোর চেষ্টা করবেন যে আপনার কথা তাদের জন্য গুরুত্বপূর্ণ। তারা আপনার অনুভূতি বোঝার চেষ্টা করবেন, এমনকি যখন আপনি কিছু শেয়ার করতে চাইবেন না, তখনও তারা হালকা জিজ্ঞাসা বা প্ররোচনা করবে। এই ধরনের আচরণ প্রমাণ করে যে তারা আপনার জীবনের সঙ্গে মানসিকভাবে যুক্ত হতে চায়।
শারীরিক ভাষা এখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তারা আপনার উপস্থিতিতে স্বাচ্ছন্দ্য বোধ করবেন, কিন্তু কখনো কখনো হালকা স্পর্শ বা নির্দিষ্ট ভঙ্গি ব্যবহার করবেন। উদাহরণস্বরূপ, কথোপকথনের সময় হালকা হাত স্পর্শ, কাঁধে হালকা টাচ বা চোখের দিকে দীর্ঘ সময় তাকানো, এগুলো তাদের অনুভূতি প্রকাশের সূক্ষ্ম ও শক্তিশালী ইঙ্গিত। সময় ব্যবহারে তারা একটি স্পষ্ট পরিবর্তন দেখাবেন। তারা আপনার জন্য সময় বরাদ্দ করবেন, এমনকি তাদের নিজস্ব ব্যস্ত সময়সূচির মধ্যেও। এটি বোঝায় যে আপনার সঙ্গে সংযোগ তাদের জন্য গুরুত্বপূর্ণ। তারা চাইবেন যে আপনার সঙ্গে মানসিক সংযোগ এবং ঘনিষ্ঠতা বজায় থাকে। উদাহরণস্বরূপ, তারা আপনার সঙ্গে খোলামেলা আলাপচারিতায় অংশগ্রহণ করবেন এবং আপনার সমস্যার সমাধান খুঁজতে চেষ্টা করবেন। তাদের আচরণে মৃদু প্রতিযোগিতা ও ঈর্ষার চিহ্ন দেখা যেতে পারে। যদি অন্য কেউ আপনার প্রতি বেশি মনোযোগ দেয়, তারা সূক্ষ্মভাবে তা লক্ষ্য করবেন। এটি প্রকাশ পাবে হালকা হাসি, চোখের দৃষ্টি বা কথায়। এগুলো বোঝায় যে তারা কেবল বন্ধু হিসেবে নয়, বরং বিশেষভাবে আপনার কাছে আকৃষ্ট। দৈনন্দিন আচরণেও তাদের আগ্রহ বিশেষভাবে লক্ষণীয়। তারা আপনার খাদ্যাভ্যাস, ঘুমের সময়, কাজের চাপ এবং ব্যক্তিগত পছন্দ নিয়ে খোঁজ নেবেন। তারা কেবল প্রশ্ন করবেন না, বরং সহায়তার চেষ্টা করবেন। উদাহরণস্বরূপ, যদি আপনি কোনো সমস্যায় পড়েন, তারা সাহায্য করতে এগিয়ে আসবেন। এমনকি তাদের ব্যস্ত সময় থাকলেও তারা আপনার জন্য সময় বের করবেন। এটি বোঝায় যে তারা আপনার জীবনের প্রতি আন্তরিকভাবে আগ্রহী।
তাদের কথায় এবং বার্তায় মৃদু মমতা লক্ষ্য করা যায়। তারা আপনার খুশি দুঃখে সমবেদনা দেখাবেন, আপনার অর্জন উদযাপন করবেন এবং আপনার মন ভালো রাখার চেষ্টা করবেন। এটি কেবল বন্ধুত্ব নয়, বরং একটি গভীর আবেগ এবং আকর্ষণ। তারা চাইবেন যে আপনি মানসিকভাবে স্থিতিশীল এবং সুখী থাকুন। তাদের সামাজিক আচরণও ইঙ্গিত দেয়। যদি তারা বন্ধু বা পরিবারের সঙ্গে থাকে, তারা আপনার উল্লেখ করতে পারেন বা আপনার মূল্যায়ন করবেন। এটি বোঝায় যে তারা আপনার গুরুত্বকে অন্যদের সামনে তুলে ধরতে চান। এটি একটি শক্তিশালী ইঙ্গিত যে তারা কেবল ব্যক্তিগতভাবে নয়, সামাজিকভাবে ও মানসিকভাবে আপনার সঙ্গে সংযুক্ত হতে আগ্রহী। এছাড়াও তারা আপনার সুখের মুহূর্তগুলো ভাগ করতে চাইবেন। যেমন, আপনি যদি কোনো অর্জন করেন বা সুখের খবর পান, তারা সেই মুহূর্তে আনন্দিত হবেন এবং উদযাপন করতে চাইবেন। এটি বোঝায় যে তারা আপনার সঙ্গে শুধুমাত্র সময় কাটানোর জন্য নয়, বরং আপনার জীবনের গুরুত্বপূর্ণ অংশ হতে চায়। তাদের বার্তা, আচরণ ও সময় ব্যবহারের সমন্বয় প্রমাণ করে যে তারা আপনার প্রতি কেবল বন্ধুত্ব বা সৌজন্যিক আগ্রহী নয়, বরং গভীরভাবে আকৃষ্ট।
এটি ৩ নম্বর ইঙ্গিতের মূল কথা। সতর্কভাবে লক্ষ্য করলে সহজেই বোঝা যায় যে তাদের আগ্রহ সত্যিই বিশেষ এবং গভীর। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা জানলাম যে একজন বিবাহিত মহিলা যদি আপনাকে কাছে চায়, তার আচরণে তিনটি গুরুত্বপূর্ণ ইঙ্গিত লক্ষ্য করা যায়। প্রথমে, তার দৈনন্দিন ছোটখাটো আচরণ ও মনোযোগ। দ্বিতীয়ত, তার সময় ব্যবহার ও আন্তরিকতা এবং তৃতীয়ত, তার গভীর আকর্ষণ ও মানসিক সংযোগের চেষ্টা। এই ইঙ্গিতগুলো সতর্কভাবে পর্যবেক্ষণ করলে আপনি সহজেই বুঝতে পারবেন তার আসল মনোভাব। ভিডিওটি যদি আপনার কাজে লাগে, তাহলে লাইক দিন, কমেন্টে আপনার মতামত লিখুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সম্পর্ক বোঝার ক্ষমতা বৃদ্ধি করুন, সচেতন থাকুন এবং নিজেকে মানসিকভাবে শক্ত রাখুন। মনে রাখবেন, সব সময় শিক্ষামূলক দিক থেকে এবং বাস্তবভাবে সম্পর্কের আচরণ বোঝাই গুরুত্বপূর্ণ।